সুটিয়া ফুলবাড়ির বিলে শুরু হয়ে গেছে হাটখোলা স্টার সুপার ও ছাতুমারা পঙ্খিরাজ নৌকার মধ্যে নৌকা বাইচ।
দুই চলন্দার নৌকার গতি থাকলে হবে না, এটা বারবার নিষেধ করছি। দুই চলন্দার রেডি, একটু হাত তুলে ইশারা করবেন। রেডি। সাদা জার্সি পরিহিত ছাতুমারা, সাদা এবং সামনে তিরঙ্গা কালারের যে জার্সি আছে সেটা হচ্ছে ছাতুমারা, এবং মিশ্রিত কালারের জার্সিতে যেটা যাচ্ছে সেটা হচ্ছে হাটখোলা। দুই নৌকা দুর্বার গতিতে ছুটছে। আপনারা বিলের বক্ষে কোনো ডিঙি নৌকা ঘোরাঘুরি করবেন না। যে খেলাটি আমাদের একটু আগে ঘটেছে তাতে একটু বিঘ্নতা আছে। আমরা ঠান্ডা হয়ে আগে খেলোয়াড়কে সুস্থ করি, তারপরে আমরা সিদ্ধান্ত নেব। অত হইচই করবেন না, মঞ্চের কাছে বেশি হইচই করবেন না। এবার খেলা হবে আলম সুপার মহেশনগর এবং সোনারতরী মহেশনগর। দুই নৌকার কর্তা একজন করে মঞ্চে আসবেন, আপনাদের টস হবে, দিক নির্ণয়ের জন্য টস হবে। আলম সুপার মহেশনগর এবং সোনারতরী মহেশনগর উভয় নৌকার কর্মকর্তা।
প্রশাসনের স্যারদের কাছে একটু বলবো, আমাদের মঞ্চের এই সাইডটা একটু আসতে। প্রশাসনের স্যারদের কাছে বলবো আমাদের মঞ্চের এই সাইডটা একটু আসতে। আপনারা কেউ গ্যাঞ্জাম করবেন না, খেলাটা আমরা খেলাচ্ছি, সুস্থভাবে খেলা দেবেন। আর মঞ্চে অযথা ভিড় করবেন না, মঞ্চ টোটাল খালি করে দাও। মানুষকে এত বলার পর না।
মহেশনগর সোনারতরী কর্মকর্তা আসবেন। আপনাদের আমাদের আলম সুপার এবং মহেশনগর সোনারতরী টস হয়ে গেছে। আলম সুপার মহেশনগর উত্তর দিক, সোনারতরী মহেশনগর দক্ষিণ দিক। যে নৌকা দুটি আমাদের গেছে সেই দুটো নৌকা আবার ফিরে আসছে, দুটো নৌকায় ফিরছে। মাঝখানে কোনো নৌকা ঘুরবেন না। এই যে কালো জার্সি পরে তো নৌকাটি একটু সাইডে যাবেন। আমাদের নৌকা ফিরে আসছে, দ্রুত গতিতে ফিরছে, দুরন্ত গতিতে আসছে। টান টান উত্তেজনা। আমি ক্যামেরাম্যানকে বলবো, আমাদের সিসিতে যিনি দায়িত্ব আছেন এই খেলাটি লক্ষ্য রাখবেন, খেলা লক্ষ্য রাখবেন। আর মঞ্চে যারা আমন্ত্রিত অতিথি নন আপনারা প্লিজ মঞ্চটা ছেড়ে দেবেন। টান টান উত্তেজনাপূর্ণ খেলা, ছুটছে ছাতুমারা, ছুটছে হাটখোলা স্টার সুপার, দুর্বার গতিতে ছুটে আসছে। ক্যামেরাম্যান আপনারা দেখবেন। এই নৌকা সরে আসবেন ভাই, ছুটছে দুটো নৌকা।
হাড্ডাহাড্ডির লড়াই শেষে হাটখোলা স্টার সুপার নৌকাকে হারিয়ে জয়লাভ করল ছাতুমারা পঙ্খিরাজ নৌকা।
নৌকায় নৌকা দুই চলনদার আমাদের এখানে আসবেন।
ছাতুমারা পঙ্খিরাজ নৌকা
এই খেলাটি যেটা সমাপ্ত হলো দুই চলনদার নৌকায়।
হাটখোলা স্টার সুপারকে হারিয়ে।